যে সকল মহিলারা মালিকি ফেকায় পরিপক্কতা অর্জন করেছে, যারা মাহের যোগ্য অর্থাৎ মুফতি, ওই সকল মহিলারা আজকে রাতে ঘরের মধ্যে বাতি জ্বালায় রাখবা। আল্লাহ তাআলার কি মেহেরবানি, প্রথম দিনের মতো না হলেও দ্বিতীয় দিন প্রথম দিনের কাছাকাছি বাতি জ্বলেছে। তার মানে ওই শহরের মধ্যে হাজার হাজার ফকিহ মহিলাও রয়েছে। তখন বাদশাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আমি এমন এক জায়গায় বসবাস করতেছি, আমার জাতি এমন এক জাতি যে জাতির ঘরে ঘরে কোরআন হাফেজা আলেমা মুহাদ্দিসা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال تعالى في آية أخرى: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো শুকরিয়া, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার একটি পছন্দনীয় মজলিসে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মেহেরবানি না হলে দুনিয়ার মধ্যে কোনো মানুষই নেক কাজ করতে পারে না। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে মোহাব্বত করেন, একমাত্র তাকেই তার ইবাদত করার তৌফিক দান করেন। ইসলামের মতো পরিপূর্ণ একটি বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই দিনটা প্রতিষ্ঠা করবার জন্য সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন এবং আলেম ওলামা বুজুর্গন কেরাম অনেক কষ্ট মুজাহাদা করেছেন। বিশেষ করে সাহাবীদের মধ্য থেকে পুরুষ সাহাবায়ে কেরাম যেভাবে করে ইসলামকে সমুন্নত করবার জন্য চেষ্টা করেছেন, একই সাথে তালে তাল মিলিয়ে নারী সাহাবাগণ ইসলামের জন্য মেহনত করেছেন। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন একজন মহিলা, তিনি ছিলেন একজন নারী, আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে হেরা থেকে নবুয়তির পয়গাম নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এসেছিলেন, ওই কথাগুলা, গারে হেরার যে বিষয়গুলা, ওয়াকিয়াগুলা বর্ণনা করেছিলেন আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আনহার নিকট। সর্বপ্রথম আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে ইসলামকে গ্রহণ করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। অথচ তিনি একজন নারী মহিলা, একজন মহিলা। সাহাবায়ে কেরামের মধ্যে সাহাবিয়া মহিলা যারা ছিলেন অনেক বড় বড় ফকিহ সাহাবিয়া মহিলাও ছিলেন। যেমন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অনেক বড় সাহাবিয়া মহিলা। তারপর হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে। এই সব বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে পুরুষরা যেভাবে ইসলামের কাজ করে, পুরুষরা যেভাবে ইসলামের জন্য কষ্ট মুজাহাদা করে, ঠিক একই তালে মহিলাদেরকেও ইসলামের জন্য কষ্ট মুজাহাদা করা দরকার। যেভাবে পুরুষদের মধ্যে মাওলানা আলেম মুফতি তৈরি হবে, শাইখুল হাদিস মুহাদ্দিস বুজুর্গ তৈরি হবে, ঠিক একইভাবে মুসলমানদের ঘর থেকে মহিলা আলেমা হাফেজা মুফতি হওয়া আবশ্যক। আজকে আমরা কেন এত পিছিয়ে রয়েছি? মুসলিম উম্মাহ কেন আজকে এত পিছানো? কারণ বাস্তবতা হলো মুসলিম উম্মাহ আদর্শ মা, সমাজে আদর্শ মা উপহার দিতে পারে না। আর যদি মুসলিম উম্মাহ রাবিয়া বসরির মতো একজন মা সমাজে উপহার দিতে পারত, আসিয়ার মতো, খাদিজার মতো, আয়েশার মতো, এরকম যদি নেককার দিনদার মহিলাদেরকে সমাজে উপহার দিতে পারত, তাহলে ওই মায়ের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী জন্ম হতো। কিন্তু আফসোস, আজকে মুসলিম উম্মাহ বড় দাপটের সাথে কথা বলে, কিন্তু নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াবে, নিজের মেয়েকে দিন শিখাবে, নিজের মেয়েকে একজন জান্নাতি মহিলা, জান্নাতি নেককার মহিলা বানাবে, এই ফিকির তাদের ভিতরে নেই।
মুসলমানরা টানা 700 বছর পর্যন্ত স্পেন শাসন করেছিলেন। স্পেনের রাজধানী গ্রানাডা। ওই গ্রানাডার মধ্যে একদিন খলিফা বললেন, খলিফার পুত্রকে বিবাহ করানোর জন্য, পুত্র পরিপূর্ণ বয়সে উপনীত হওয়ার পর পুত্রকে বিবাহ করাবেন। এখন গ্রানাডা শহরে, বর্তমান যে স্পেন, স্পেনের রাজধানী গ্রানাডার মধ্যে অনেক নেককার দিনদার মহিলা আছে। খলিফা বললেন, এত মেয়ে তো আমার পুরো ছেলে একটা, এত মেয়ে তো বিবাহ করানো যাবে না। যাই হোক, আমি আমার মেয়েকে বিবাহ করানোর, আমার ছেলেকে বিবাহ করানোর জন্য একটা এলান করি। তিনি বললেন, এই গ্রানাডা শহরের মধ্যে যত হাফেজা, কোরআনে হাফেজা মহিলা আছে, তোমরা সকলেই মাগরিবের নামাজের পর ঘরে বাতি জ্বালায় রাখবা। আমি দেখব যে যে ঘরে বাতি আছে, বুঝবো ওই ঘরে একজন কোরআনে হাফেজা আছে, আমি ওই ঘরেই আমার পুত্র সন্তানকে বিবাহ করাবো। খলিফার ঘোষণা অনুযায়ী মাগরিবের সময় খলিফা দেখলেন প্রতিটা ঘরে ঘরে বাতি জ্বলতেছে। কি গ্রানাডা শহর এমন হয়েছে যে ওই শহরের মধ্যে প্রতিটা ঘরেই একজন করে হাফেজা আছে। সুবহানাল্লাহ। বাদশা তো বিপদে পড়ে গেল, সন্তান একটা, এই সন্তানকে বিবাহ কয় জায়গায় করাবে? বাদশা বলে, আচ্ছা ঠিক আছে, যারা ফেকায় মালিকি ফেকা, অর্থাৎ তারা মালিকি মাযহাবের অনুসারী, যে সকল মহিলারা মালিকি ফেকায় পরিপক্কতা অর্জন করেছে, যারা মাহের যোগ্য অর্থাৎ মুফতি, ওই সকল মহিলারা আজকে রাতে ঘরের মধ্যে বাতি জ্বালায় রাখবা। আল্লাহ তাআলার কি মেহেরবানি, প্রথম দিনের মতো না হলেও দ্বিতীয় দিন প্রথম দিনের কাছাকাছি বাতি জ্বলেছে। তার মানে ওই শহরের মধ্যে হাজার হাজার ফকিহ মহিলাও রয়েছে। তখন বাদশাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আমি এমন এক জায়গায় বসবাস করতেছি, আমার জাতি এমন এক জাতি যে জাতির ঘরে ঘরে কোরআন হাফেজা আলেমা মুহাদ্দিসা তৈরি হয়েছে। আর যদি আজকে আমাদের সমাজে যদি বলা হয় যে কোন কোন ঘরে একজন হাফেজ আছে, হাফেজা মহিলা আছে, কোন কোন ঘরে একজন আলেমা মহিলা আছে, কিন্তু আপনারাই বলেন হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাবে? যাবে না। অথচ আমরা কথায় কথায় বলি আমরা 95 ভাগ মুসলমানের দেশ। আরে আপনি 95 ভাগ কেন, 100 ভাগ হন, 200 ভাগ হন, আপনার মেয়ে যদি নর্তকী হয়, ব্যবস্থা চলে, আপনার ওই মুসলমানের মধ্যে কোনো দাম নেই। এই জন্য আপনার মেয়েকে দিনদার বানাতে হবে, আপনার মেয়েকে আলেমা বানাতে হবে। আল্লাহ তাআলার কি মেহেরবানি যে আপনাদের এলাকার মধ্যে একটি মহিলা মাদ্রাসা হয়েছে, মাদ্রাসাতুল মদিনা। মাদ্রাসাতুল মদিনা এলাকায় যারা আছেন সকলের কাছে আমাদের আবেদন থাকবে, অন্তত আপনার একটা মেয়েকে হলেও আপনি এই কোরআনের দিন শিক্ষা দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ হয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, জান্নাত হলো একজন মায়ের পদতলে। কোন মা? যেই মা নর্তকী সেই মা? কোন মা? যেই মা বেপর্দা করে সেই মা? না, বরং ওই মা যদি নেককার হয়, দিনদার হয়, বুজুর্গ হয়, তাহলেই ওই মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করুক এবং নিজের সন্তানদেরকে দ্বীনের প্রতি উৎসর্গ করার তৌফিক দান করুক।